হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। মুসাফিরের নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের সমাজে প্রচলিত অনেক রীতিনীতি আছে যেগুলো অনেক সময় অবিশ্বাস্য ও আজব মনে হয়। এই রীতিনীতিগুলো আমাদের সংস্কৃতির অংশ হলেও অনেকেই এগুলোর ব্যাখ্যা সম্পর্কে জানেন না। আসুন কিছু আজব রীতিনীতি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। শুভ কাজের আগে কিছু খাওয়া। অনেক পরিবার গুরুত্বপূর্ণ কাজের আগে খাবার খেতে বা চা পান করতে নিষেধ করেন। তারা মনে করে এতে করে শুভ ফল পাওয়া যাবে না, কিন্তু এটি একটি ভুল ধারণা বা কুসংস্কার। কাজে সামান্য কিছু খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে, যা মনোযোগ বাড়াতে সহায়তা করে। এতে করে ইতিবাচক প্রভাব পড়ে কাজের ওপর এবং কাজের গতি ত্বরান্বিত হয়। শুক্রবার বিয়ে। আমাদের দেশে সকলে শুক্রবার বিয়ে করা পছন্দ করে থাকেন, এমনকি এই দিন সৌভাগ্যময় মনে করা হয়। বন্ধুরা, আমাদের দেশে কর্মবিরতির দিন হলো শুক্রবার, আর শুক্রবার দিন সকল প্রকার প্রতিষ্ঠান বন্ধ থাকে, যার কারণে এই দিনে বিবাহ কার্য সম্পাদন করা হলে সকলে উপস্থিত থাকতে সহজ হয়। এই কারণে বিশেষ করে শুক্রবার বিবাহ সম্পন্ন হয়। এছাড়া মহান আল্লাহ তাআলা এই দিনের প্রতি বিশেষ নিয়ামত দান করেছেন, যার কারণে সকলে এই দিনে বিবাহ কার্যক্রম সম্পন্ন করে থাকি। কালো বিড়াল দেখে বাসা থেকে বের হওয়া। কালো বিড়াল দেখে বাসা থেকে বের হওয়া সাধারণত অনেক সংস্কৃতিতে অশুভ বা দুর্গতির লক্ষণ হিসেবে দেখা হয়। বিশেষ করে পশ্চিমা দেশে এটি এক ধরনের কাল্পনিক বিশ্বাস হিসেবে প্রচলিত, যেখানে কালো বিড়াল অশুভ বা দুর্ভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এই ধারণাটি বিভিন্ন দেশের পুরনো লোককথা এবং সংস্কৃতি থেকে এসেছে। একসময় যেমন মিশরীয়রা কালো বিড়ালকে দেবী বা শুভর প্রতীক হিসেবে দেখতেন, তেমনি ইউরোপের কিছু অঞ্চলে এটি অশুভ শক্তির সাথে সম্পর্কিত মনে করা হতো। ফলে কিছু লোক বিশ্বাস করত যে কালো বিড়াল দেখে বাইরে গেলে বড় ধরনের বিপদ বা দুর্ভাগ্য আসবে। তাই আমাদের এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। আজকাল অনেকে এই ধরনের বিশ্বাসকে কুসংস্কার মনে করেন, কিন্তু সমাজে কিছু অংশে এই ধারণা এখনও বেঁচে আছে। এমনকি এখনও কিছু লোক বাসা থেকে কাজের জন্য বের হওয়ার সময় যদি কালো বিড়ালের সম্মুখীন হয় তাহলে তারা কাজে যাওয়া থেকে বিরত থাকে। তাই আমাদের উচিত এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসা এবং একটি আদর্শ সমাজ গড়া একমাত্র লক্ষ্য থাকবে। মা বাবার আশীর্বাদ নেওয়া। কোনো কাজ শুরু করার আগে মা বাবার আশীর্বাদ নেওয়া রীতি অনেকের মধ্যে প্রচলিত। এটি তাদের সম্মান ও ভালোবাসা প্রকাশ করে। মা বাবার আশীর্বাদ হচ্ছে জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। তাদের আশীর্বাদে আমাদের পথ চলা সহজ ও শুভ হয়। মা বাবার ভালোবাসা, প্রার্থনা ও আশীর্বাদই আমাদের সফলতার ও সুখের মূল চাবিকাঠি। তারা আমাদের জন্য সর্বদা শ্রেষ্ঠত্ব কামনা করে, যা জীবনের অমূল্য সহায়তা হিসেবে কাজ করে। তাদের আশীর্বাদ আমাদের শক্তি অনুপ্রেরণা। তাই আমাদের উচিত তাদের সবসময় খুশি রাখা।
যাতে করে তারা আমাদের জন্য সৃষ্টিকর্তার কাছে মন খুলে দোয়া করবে। কারণ জীবনে সফলতা পেতে হলে আশীর্বাদ ছাড়া আমরা কখনো সফল হতে পারবো না। আর এই কারণে তাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে হবে।
শুভ কাজে নতুন কাপড় পরা। অনেকে বিশ্বাস করেন নতুন কাপড় পরে কাজ শুরু করলে তা শুভ কিছু হয়, এই জন্য তারা নতুন পোশাক পরে শুভ কাজে নেমে পড়েন। শুভ কাজে নতুন কাপড় পরা একটি পুরনো রীতি যা সৌভাগ্য এবং সাফল্যের আকর্ষণের জন্য করা হয়। এটি বিশ্বাস করা হয় যে নতুন কাপড় পরলে শুভ কাজের ফল ভালো হয় এবং জীবনে নতুন আশীর্বাদ আসে। নতুন পোশাক পরলে আত্মবিশ্বাসও বাড়ে এবং এটি এক ধরনের ভালোবাসা ও সম্মান প্রদর্শন করে। এই রীতি প্রথাগতভাবে পরিবার ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতক্ষণ যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে আবারও কোনো এক নতুন এপিসোডে আপনাদের সঙ্গে।